Very very good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, অ্যাকচুয়ালি দেখুন, এটা যেটা হচ্ছে Government of Tripura Rural Development Tripura থেকে যেটা নোটিফিকেশন দেওয়া হয়েছিল তেইশ তারিখ, আগস্টের তেইশ তারিখ। আজকে এটা নিয়ে একটু একটু কথা বলবো। অ্যাকচুয়ালি এইটা এটা নিয়ে আমি আগে ভিডিও বানাইনি, সেই জন্য আপনাদের সামনে এটা তুলে ধরলাম। এখানে কিন্তু বিভিন্ন পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে, অনেকে আপনারা জানেন, অনেকে জানেন না, সেই জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। এখানে যেটা হচ্ছে দেখুন, multi tasking staff group D category, ঠিক আছে, নন টেকনিক্যাল থেকে। তো এখানে বিভিন্ন পোস্টে এখানে লোক নিয়োগ করা হবে। যেমন আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন। এখানে টোটাল পোস্ট যেটা নেওয়া হবে ত্রিপুরাতে, ঠিক আছে, এটা দেখুন, এখানে যেটা নেওয়া হবে এটা গ্রুপ ডি ক্যাটাগরিতে যেটা নেওয়া হবে peon night guard group D, যেটাতে পোস্ট রয়েছে তিনশো অষ্টাশিটা পোস্ট রয়েছে। তো এটার জন্য আপনারা প্রিপারেশন শুরু করে দেন। এটা কিন্তু আপনাদের কিন্তু এটা খুবই তাড়াতাড়ি এগুলো নোটিফিকেশন আসবে, আপনারা এখন থেকে প্রিপারেশন শুরু করবেন। প্রথমে কিন্তু আপনাদের এক্সাম হবে, ঠিক আছে। আর আমাদের কাছে সম্পূর্ণ কমপ্লিট গাইডবুক আছে, গ্রুপ ডি, জেআরবিটি টু সব কিছুর এক্সামের আপনাদের কাছে এলডিসি, রুরাল ডেভেলপমেন্ট সব কিছুর গাইডবুক অ্যাভেলেবল। তো আপনারা অবশ্যই যদি নিতে চান, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে আর একটি প্লাস পয়েন্ট হচ্ছে, আপনারা সবাই আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে সবাই এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাছাড়া এসসি এসটিদের জন্য প্লাস ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন তাদের জন্য পাঁচ বছর আরও ছাড় দেওয়া হবে, অর্থাৎ ফোর্টি ফাইভ ইয়ার্স। এবং শুধুমাত্র নিয়োগ হবে আপনারা যদি শুধুমাত্র এইট পাস থাকেন, তাহলে এখানে এইট পাস থাকলে আপনারা করতে পারবেন। এবং এসসি এসটি যারা শুধুমাত্র ক্লাস ফাইভ পর্যন্ত পাস যদি আপনারা করে থাকেন, তাহলে এটাতে নাইট গার্ড এবং পিওনে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। কথা ক্লিয়ার? তো এখানে দেখুন, আপনাদের যে সিলেবাসটা থাকবে, সিলেবাসটা এখানে তারা উল্লেখ করে দিয়ে দেওয়া হয়েছে। এখানে সিলেবাসটা থাকবে English and general studies class five standard, ঠিক আছে। তো এগুলো থাকবে আপনাদের থার্টি মার্কস থাকবে। এখানে দেখতে পাচ্ছেন নলেজ অফ বেঙ্গলি অথবা ককবরক এবং আরিথমেটিক, এবং এখানে কিন্তু আপনাদের এই সিলেবাসটা রাখা হয়েছে। তারপরে এখানে description type O M R M C Q twenty marks. তারপরে দেখুন general knowledge and current affairs থেকে আপনাদের থাকবে আরও বিশটি প্রশ্ন বিশটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের কিন্তু যেটা এখানে আরেকটা রাখা হচ্ছে duties of the group D post in the government department officers name of the sub division district block, এগুলো থেকে প্রশ্ন থাকবে আরও পনেরোটি, তো ইত্যাদি। তারপরে পার্সোনাল ইন্টারভিউর জন্য আরও পনেরো মার্ক, টোটাল হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে। তো এটা আপনারা প্রিপারেশন এখন থেকে শুরু করবেন, কারণ অনেক কম্পিটিশন হবে। আর আমাদের কাছে এটা এ টু জেড গাইডবুক আছে। তো সম্পূর্ণ সিলেবাস যারা নিতে চান আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবেন এবং প্রিপারেশন শুরু করবেন। তাছাড়া আরও পোস্ট রয়েছে, যেমন দেখুন জুনিয়র জিআর মেকানিক ইত্যাদি পোস্ট এখানে কিন্তু রয়েছে। সবগুলোর জন্য সিলেবাস এখানে আলোচনা করে দেওয়া হয়েছে। এখানে জুনিয়র মেকানিক যেটার জন্য রয়েছে, এখানে আপনাদের জুনিয়র মেকানিকের জন্য পোস্টের জন্য একশো চৌয়ান্ন অর্থাৎ one hundred fifty forty post রয়েছে। এটা গ্রুপ সি ক্যাটাগরি, এটা হচ্ছে গ্রুপ সি ক্যাটাগরি, ঠিক আছে। এটা গ্রুপ ডি না, এটা গ্রুপ সি ক্যাটাগরি। তো দেখুন এখানে কোয়ালিফিকেশন কী লাগবে আপনাদের, এখানে বয়স কিন্তু সেম, কোয়ালিফিকেশন কিন্তু দেখুন টেকনিক্যাল কোয়ালিফিকেশন থাকতে হবে, টু ইয়ার্স সার্টিফিকেট থাকতে হবে, এগুলো থাকতে হবে, যেমন fitter, motor mechanic, diesel mechanic ইত্যাদি। কোয়ালিফিকেশন শুধুমাত্র টেন পাস এবং সঙ্গে সায়েন্স থাকতে হবে এবং ম্যাথমেটিক্স, ঠিক আছে, যেহেতু এটা গ্রুপ সি।
আর এখানে সিলেবাসটা কী রাখা হয়েছে দেখুন, আপনাদের সিলেবাস ফর জুনিয়র, আপনাদের জুনিয়র মেকানিকের জন্য সিলেবাস হচ্ছে এইট্টি ফাইভ মার্কস রিটেন হবে এবং ফিফটিন মার্কস হবে আপনাদের ইন্টারভিউর মাধ্যমে, ঠিক আছে। তো technical and practical knowledge and subject matter জন্য সিক্সটি ফাইভ মার্কস থাকবে। এখানে ডিটেলসগুলো তুলে ধরা হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তাছাড়া রয়েছে জেনারেল নলেজ এবং হিস্ট্রি থাকে থাকবে ত্রিপুরা থেকে বিশ মার্ক থাকবে, এগুলো হচ্ছে আপনাদের। তো সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করে রেখেছি সবগুলো, যে কোনো পোস্টের আপনারা নেন না কেন। তাছাড়া আরেকটা রয়েছে যেটা হচ্ছে দেখুন লোয়ার ডিভিশন ক্লার্ক, যেটাকে এলডিসি গ্রেড বলা হয়, সেটা কিন্তু সেটাতে কতটা পোস্ট রয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটাতে এটা নিয়ে আমি আগেও আপনাদের সাথে ভিডিও বানিয়েছি। এখানে টোটাল পোস্ট হচ্ছে একশো চারশো পঁচপান্নটা পোস্ট, এটাও গ্রুপ সি। এটারও আমাদের কাছে কমপ্লিট গাইডবুক রয়েছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা নিয়ে প্রিপারেশনটা এখন থেকে শুরু করবেন। ভিডিওটা কেন আমি এখন বানাচ্ছি, কারণ প্রিপারেশন এখন শুরু করতে হবে। আপনারা আমার কাছ থেকে নেবেন না নেবেন এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, আপনাদের যেখান থেকে খুশি নেন, তবে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, এই জন্যই আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া, ঠিক আছে। এই হচ্ছে সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে কাভার। তো অবশ্যই এটা বানিয়ে দেওয়ার উদ্দেশ্য আমার এটাই যেন আপনারা প্রিপারেশন শুরু করেন, কারণ অনেক টাফ কম্পিটিশন হবে, ঠিক আছে, অনেক টাফ কম্পিটিশন হবে। কারণ আপনারা দেখেছেন জেআরবিটিতে আপনারা গ্রুপ সি গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কত মানুষ চাকরি পেয়েছে, এটা দেখে নেক্সটে যেটা হচ্ছে জেআরবিটি টুর আন্ডারে, এটাতে কিন্তু অনেক টাফ, টাফ বলতে ভেরি ভেরি টাফ কিন্তু এক্সাম হবে। এই জন্য আপনাদেরকে প্রিপারেশনটা সেই অনুযায়ী নিতে হবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে যেমন সিলেবাস ফর ইউডিসি পোস্ট যেটা গ্রেড, এটার জন্য এখানে সিলেবাস রাখা হয়েছে। তো বিভিন্ন পোস্ট নেওয়া হবে আপকামিং ত্রিপুরাতে জেআরবিটির মাধ্যমে, এটার জন্য আপনারা সম্পূর্ণ প্রিপারেশন শুরু করবেন। এবং আরেকটি পোস্ট এখানে যেমন দেখুন হেড ক্লার্ক রয়েছে, accountant of rural development Tripura, ঠিক আছে, ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ত্রিপুরা, এখানে একশো ছাব্বিশটি পোস্ট, গ্রুপ সি, এটাও গ্রুপ সি ক্যাটাগরির। তো অনেকগুলো পোস্ট, বিভিন্ন পোস্ট এখানে নেওয়া হচ্ছে, বিভিন্ন পোস্ট। তো সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তাছাড়া জেআরবিটি টুর জন্য আপনারা জেআরবিটি টুর জন্য গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য সম্পূর্ণ সিলেবাস কাভার। যারা নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং বাড়িতে বসে প্রিপারেশন করবেন। আপনাদের নোটিফিকেশন কবে আসবে এটা মাথা থেকে বের করবেন, আপনারা প্রিপারেশন করবেন, পরীক্ষার প্রিপারেশন করবেন এবং নোটিফিকেশন আসার জন্য অপেক্ষা করবেন এবং তার সাথে সাথে আপনারা প্রিপারেশন চালিয়ে যাবেন, সম্পূর্ণ সিলেবাস কভার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।